আসসালামু আলাইকুম। আমাদের পূর্ব কালিরখামার জামে মসজিদের যে ঈদগাহ মাঠ হবে, সেই ঈদগাহ মাঠ দেখেন কত সুন্দরভাবে আমরা সাজিয়েছি। উপরে সামিয়ানা, এগুলো হলো আমাদের নিজস্ব সামিয়ানা। আমাদের মসজিদের কমিটির থেকে তারা নিজের অর্থায়নে এগুলো বানিয়েছে। দেখেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে ঈদগাহ মাঠের জন্য। আর এটা হচ্ছে আমাদের মসজিদ, মসজিদের সাথেই আমাদের ঈদগাহ ঈদগাহ মাঠ। আর এটা হচ্ছে মসজিদের বারান্দা, এখনও পুরো কমপ্লিট হয় না, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আস্তে আস্তে কমপ্লিট হবে। আর এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মসজিদের সাথেই যে ঈদগাহ মাঠ হবে, এটা হচ্ছে ঈদগাহ মাঠ। তো সবাইকে আগাম হয়তো আল্লাহর রহমতে আল্লাহ যদি হুকুম হয় তাহলে হয়তো আগামীকালকে ঈদ হবে। তাই সবাইকে আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।